যারা শহরে থাকে তারা একটা বারের জন্য কল্পনা করতে পারবে না যে আসলে গ্রামের পরিবেশটা কত সুন্দর হয়। আমার তো গ্রামের পরিবেশ দেখলেই গান বলতে ইচ্ছা করে। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া। আসলে কিন্তু অনেক সুন্দর। আসলে আমরা গ্রামের যে মেঠো পথের কথা শুনতাম, আসলে এখন এই মেঠো পথগুলো আর মেঠো পথ নেই, যদিও মেঠো পথগুলো সবগুলাই পাকা হয়ে গেছে, তারপরেও কিন্তু অনেক সুন্দর সব মেলাই।